হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Mahad and welcome to our vlog. তো গাইস, আজকে আমরা একটি ইন্টারেস্টিং গেম খেলবো। গেমের নাম হলো, এই গেমের অর্থ হলো গিয়া মানে কি আমার ব্যাপারে বেশি জানে।
Who know me better?
তো গাইস শুরু করা যাক। তো গাইস আজকের এই গেমের মধ্যে আমি হোস্ট আর আসো সিনহাবু আর সাফিন গেস্ট। তো গাইস হয়, তো গাইস শুরু করা যাক।
আর ফিহা camera.
তো গাইস এখানে এই যে চব্বিশটা প্রশ্ন আছে, আর এই চব্বিশটা প্রশ্ন আমি এই দেখো এই কি হয়ে চোরা আমার গলা আছে এই কি গাইস এখানে চব্বিশটা প্রশ্ন আছে। এই চব্বিশটা প্রশ্নের মধ্যে যে মানে চব্বিশটা প্রশ্নের মধ্যে আসে না যে সবচেয়ে বেশি মানে পয়েন্ট পাবে, একটার মধ্যে এক পয়েন্ট করে যে বেশি পয়েন্ট পাবে সে জিতবে। তোকে শুরু করা যাক। আমার পছন্দের কালার কি? কি আগে তুলছে? এই ক্যামেরাম্যান বলো।
Same.
Same.
আচ্ছা দুইজন একসাথে বলো রে।
Blue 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 black
Sky blue, sky blue.
ওই বসে ওই বসে ওই বসে ওই স্কাই ব্লু
black and blue.
সাফিনার এক পয়েন্ট।
বলছে। সামির এক পয়েন্ট, পয়েন্ট মনে রাখবো। এবারে আমি বড় হয়ে কি হতে চাই?
আমি
সামির সামির আগে সামির আগে বলছে, সামির আগে তুলছে কি?
বিজ্ঞানী।
ইয়েস, তুমি বল। আমার কোন সাবজেক্ট পছন্দ না?
ও মা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইংলিশ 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 ফার্স্ট আর ইংলিশ সেকেন্ড দুটোটাই।
আর গাড়ি
কম্পিউটার।
গাইস কিছু না, মেবি
Rolls Royce.
না।
ল্যাম্বরগিনি.
ইয়েস, সিনেমা বলছে এক পয়েন্ট।
আন্দাজে।
আমার আমি কোন দেশে যেতে চাই?
Thailand.
Thailand
India, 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 India,
আচ্ছা দাঁড়াও,
Thailand Thailand Thailand.
India, India.
আমি সিনেমার মধ্যে দিব। আমি ইন্ডিয়া আগে ছিল, কিন্তু তোকে থাইল্যান্ডের কথা শুনছি তুই সেটা আগে ইন্ডিয়া ছিল, কিন্তু এখন
তুমি আমার ইন্ডিয়া বলছিলা।
Guys দুই পয়েন্ট।
থাইল্যান্ড। তুমি তো বলনি, মানে বলি নাই। আমি বড় হয়ে কি নিয়ে পড়তে চাই?
কমার্স।
তুমি পড়তে ঠিক আছে, ফার্স্টের মধ্যে আমি তোমার পকেটে দিলাম যাতে তুমি না পারো।
সায়েন্স তো বিজ্ঞানী হইলে সায়েন্স ছাড়া কেমন?
আমার ড্রিম কি? সিনাবু বলো।
একটু আগেই বলা হয়েছে তো,
আমিও
ড্রিম ড্রিম হয়েছে।
আমিও পারি।
আচ্ছা ওটা কি সাবজেক্ট না ই মানে?
Dream dream
এটা বলা যাবে না, এটা বলা যাবে না।
এটা তো বলা যাবে না।
ড্রিম.
ডিম বলতে কি বোঝায়?
আচ্ছা ড্রিম হয়েছে বিদেশে ঘোরা।
ইয়েস, সিনাবু বলছে।
বিদেশ ভ্রমণ।
আরে ঘুরে ভ্রমণ নাকি তো।
তিন সাফিনের তিন, আমার তিন।
আর সামনে চার, এই
আমার চার।
হ্যাঁ,
এক মিনিট, আমি ছয়টা প্রশ্ন করছি। চার নম্বর প্রশ্ন, আমার ভাত জাতীয় খাবারের মধ্যে কি পছন্দ?
বিরিয়ানি,
তুমি?
ভাত জাতীয়
হ,
মানে বিরিয়ানি, তেহারি এগুলা নাকি শুধু সাদা ভাত?
বিরিয়ানি দেখে এরকমটা করি।
তাইলে তো তেহারি,
আহ কাচ্চি, যেগুলা গরুর কাচ্চি।
ইয়েস, হয়েছে। তুমি জানো না কেন? তুমি কত পয়েন্ট?
সাফিনার পাঁচ।
পাঁচ।
আমার বাহিরের খাবারের মধ্যে কি পছন্দ? সাফিন।
বার্গার,
চিকেন ফ্রাই।
দুজনে টেবল। আর আমার সাবজেক্ট পছন্দ।
পিৎজা, চানাচুর, চানাচুর আর সমোসা।
আরে না, সাবজেক্ট তোমরা দুজনের মধ্যে কে?
এটা কিন্তু সত্যি।
এটা ছোটবেলার অনেক পছন্দ ছিল।
নো না না না, আমার হলে কি সাবজেক্ট পছন্দ। যাও।
না না গাইস, ওর সমোসা আর চানাচুর পছন্দ।
আরে শোনো, মানে এটা বলে বলছিলাম।
মাহাদের কিন্তু সমোসা চানাচুর বেশি পছন্দ।
পাঁচ।
দুটো একই প্রশ্ন রেখে দিয়েছি। আচ্ছা গেছে বাদ দিলাম। আচ্ছা তাহলে এটা আমি বললাম আমি কোন দেশে দ্বিতীয় নম্বরে যেতে চাই, এটা বললাম। সাবিন আগে বলছে,
ইন্ডিয়া।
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 সাবিন, কারণ ওই ওই আগে হাত তুলছে, ওই আগে।
কই আহা, এটা তো ঠিক না। আমি তো প্রথমে বলছিলাম ও তো স্কুল সেম
গাইস তুমি কিন্তু ও
তুমি হাত তুললে
স্কুল
কিন্তু
ময়লা বলছো।
তাইলে
কিন্তু ও আগে হাত তুলছে। ওকে ছয় বার।
না।
এবার আমার কোন খেলা পছন্দ?
সিনাপুর তিন।
দুজন এক লোক। আচ্ছা আগে সিনেমাটা শুনি এবার।
খেলা
না সেটা হাত তুলছে,
খেলা খেলা। আচ্ছা কোন খেলা? খেলা মানে একটু ই
যে কোনো খেলা।
ওটা হইছে।
কি ও কি কইছে?
না না এটা ভিডিওর সামনে বলা যাবে না।
ও কি বলছে?
আচ্ছা বইলা দেই,
কি?
না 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 মায়ের একটু ভুল পাবে।
আ বইলা দেই, না না ঠিক আছে বইলা দেই।
আচ্ছা বলো
কল this,
বলতে হবে।
গাইস, এটা হলো আপনার আবার জবাব হবে না, এটা গলবি।
call this.
আমার কোন কালার ভালো লাগে না?
হলুদ
গ্রিন
আচ্ছা বুঝলাম না, কোশ্চেন শেষ করার আগেই হাত তুলছে দুইজনেই।
হলুদ হলুদ হলুদ
গ্রিন
দুইটাকে ভালো লাগে না।
হলুদ। তুমি আগে বলছিলাম,
গ্রিন.
আমি কোনটা ভোট দিব?
নাহলে বাদ দিয়ে দাও, ডেড বল।
এ সাইড লেগা কইতাছে।
এই যাও দুজন রকমের সেটা কোনো যে গাইস তাহলে এই প্রশ্ন বাদ দিলাম।
এ না এটা তো ঠিক না।
আমার কোন ফল খেতে ভালো লাগে?
আমি আগে তুলছি।
হ্যাঁ সাবিন, তুমি?
আম, পাকা আম, পাকা আম, পাকা আম,
তরমুজ।
পাকা আম।
আমি আম আমি আম কইতাম।
আহ রেডি দেবে, এটা আমি মনে হয় তোমরা দুজনেই জানো। Ready, one two three and go. আমার কোন ঋতু, আমার কোন দুই ঋতু পছন্দ?
শীত এবং বর্ষা,
শীত আর বর্ষা, শীত আর বর্ষা, শীত এবং বর্ষা।
শীত এবং বর্ষা।
ভয় হয়েছে, ওর আগে বলছে।
ইয়াহু।
কি বলে চাঁদু? আমার ফুল নাম কি, মানে পুরো নাম কি?
মাহতাব আলম।
মাহাত, মাহাতাব মালাম, মাহাতাব আলম মাহাত।
এই পয়েন্ট দুজনেই দিয়ে দাও, দুজনেই পারে।
ওরটা হয়েছে আমার নামের মধ্যে মাহাত নাই গেছে, ওরা লেগে এমনি রাখছে আমার খালামণি, এটা আমার নামের মধ্যে নাই গেছে।
হ্যাঁ মাহাত নাই ওর নামের মধ্যে।
ঠিক আছে আমার
আমার আর কি আমার সাথ সত্যি এই যে
কেমনে কেমনে তুই কয়টা কয়টা ই করছিস? কয়টা ই করছিস?
ও সাত নেই না, অনেকগুলাই তো কিছু কয়েকটা তোমরা দুজনই পারো নাই, কয়েকটা আছে।
সাত ছয় পনেরো।
আর কেন সাতশো পনেরো সাতশো পছন্দ? তুমি একে তুলছো,
ম্যাথ
গণিত, গণিত।
একদম। আমার ক্লাস থ্রিতে রোল কত ছিল বলো?
এই বুঝলে গেছি।
গাইস আমি পরে আমি তোমাকে তোমার বলছিলাম, আমি স্কুলে বলছিলাম, সিনা বলে বলেনি, বলো না ওরাই বলছিলাম, বলো।
ও আমারে বলে না, দাঁড়াও ওয়েট।
চব্বিশ নাহলে ছত্রিশ।
সি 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 তুমি কও।
চোদ্দ।
ওরে আমার রোল ছিল সাত, তোমরা কে বললো না? চৌত্রিশ। আমার এরকম জীবন আমরা যাও আমি কোন কোন ক্লাসে খেলায় জিতে উপহার পেয়েছিলাম?
Class three.
আর তুমি?
Class three.
দুটোটা রং অর্ধেক উত্তর দিতে গেলে আমি ক্লাস থ্রি এর মধ্যে না, আমি না, তোমার
আর ক্লাস থ্রিতে সেকেন্ড প্রাইজ পেয়েছিল উপহারে।
আমি আমি দাঁড়াও।
দুজনেরটাই রং। আমি বলতেছি আমি ক্লাস থ্রিতে পেয়েছিলাম, ফোরে পেয়েছিলাম। ক্লাস থ্রিতে লেগে ব্যাট টেস্ট পেয়েছিলাম, ক্লাস ফোরে লেগে গবরে করে পেয়েছিলাম। কিছুই মনে না, যাও নো গিফট।
ভুলে গেছি ক্লাস ফোরেরটা।
আমি জানতাম এটা কে বলবো না।
আচ্ছা,
আমার বয়স কত? সাফিনা না না দুজন সাফিনা কে সরি বলো
আমি আগে। ওর হচ্ছে গিয়ে মার্চ মাসে বারো হবে,
আগে। আমার কত বছর বলো, কত বছর?
বয়স বলছে।
বারো হবে।
ঠিক আছে তুমি
ওর আপাতত সাড়ে এগারো, কিন্তু এটাকে সাড়ে এগারো বলে না, কারণ ওর আর এক মাস পরেই ওর বার্থডে, সেই হিসেবে ওর বারো এখন ধরা হবে, মানে এক মাস প্লাস।
এক মাস না, এক মাস প্লাস,
কত হয়েছে?
কেমনে বারো হবে?
আমি পুরো গুছায় বলছি, আমি পুরো গুছায় বলছি।
ওই পুরা। আচ্ছা তোমার তো দুজনেরটা ঠিক, কিন্তু ওই পুরাটুকু এলোমেলো।
ওর মার্চের সাতাশ তারিখে বার্থডে, আর এখন জানুয়ারির বিশ তারিখ।
দুই মাসেরও বেশি বাকি।
হ্যাঁ,
আমার ডাক নাম কি গো?
মাহতাব
হইছে।
নয়টা মারছি
আমার ইংলিশ মানে ইংলিশ বারো মাসের মধ্যে কোন মাস ফেভারিট?
মার্চ।
ডিসেম্বর,
মাস গেলে কেমন ফেভারিট হবে দাও? আমার জন্মদিনের মধ্যে হ্যাঁ এক মিনিট না, দুজনে রং
ডিসেম্বর তুমি বলছো।
দিলাম। আমি আমার র আমার বিয়ে মাসের রমজান মাস ওরা বদলাইছে। আচ্ছা তোমার কত বয়স?
আট।
আর তোমার তোমার কত?
হ্যাঁ, আমার নয় নয়, সত্যি নয়,
এই
এত কেমনে?
সত্যি নয়।
কেমনে?
কেমন
ওইটাই তো।
ডাক নাম কিন্তু নামের মধ্যেই আমার সব গেছে গা।
সত্যি তো? ঠিক আছে।
হ্যাঁ, সত্যি নয়।
আমার একটি বড় বাসের নাম বলো। কি ইয়ে
বদভ্যাস, বদভ্যাস হচ্ছে যে ও খালি কথা কথা চিৎকার মানে, মানে একটু হলেই চিৎকার মারে, অনেক চিৎকার মারে একটু হলেই। এটা হচ্ছে একটি বদভ্যাস, যা মনে করে মাসা পাগল ছাগল ভাবে,
এবার তুমি গো
আহ দাঁড়াও, আমি তো ভাইব বানি।
মানে একটু কথা বলবো, কথা কথাই চিৎকার মারে।
দাঁড়াও না, বল না।
আরে চুপ করো।
বদ অভ্যাস। দাঁড়াও না, বদ বদ অভ্যাস কেউ বলে?
এটা আমি মনে করি বদভ্যাস।
আহ বদ অভ্যাস হলো গিয়া,
এটা এমনকি আব্বুও বলে এটা একটু কম করতে, কারণ কেউ এমন চিৎকার
চুপ করো।
দাঁড়াও না, ওয়েট, চুপ চুপ চুপ।
করে।
আহ, খেলা না পারলে খেলতে চায় না।
না সেটা ওটা ঠিক, আমি সেটা কোথায় না।
ইয়েস, দশ।
আচ্ছা তিরিশ নম্বর প্রশ্ন, আমার নাম মাহতাব আলম মাহাদ, এ নামটি কোন দুইজন মিলে রেখেছে?
এটা আমি কেমনে জানবো?
আমি বলছি না এই প্রশ্ন দিস না, আমি বলছি না এই প্রশ্ন দিস না, এটা নানু বাসার তার না।
এটা আমি কেমনে জানবো? এটা আমি কেমনে জানবো?
তুমি জানো? নানা বাসা থেকে একজন। আচ্ছা বলো।
আচ্ছা, মাহতাব আলম মাহাদ, মাহাদ শব্দ দিছে খালামুনি, ছোট খালামুনি, আর মাহতাব শব্দ দিছে আব্বু, আর আর আলম আলম দিছে আব্বু।
আলম
এটা কেমনে আমি জানবো?
এগারো।
ও জীবন আমার বলি নাই।
আচ্ছা ভাই, এবার বলো আমার একটি ভালো অভ্যাসের নাম বলো।
ভালো অভ্যাস,
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
সু অভ্যাস।
ভালো অভ্যাস, ভালো অভ্যাস হচ্ছে এটা লাস্ট কোশ্চেন।
এটা কিন্তু আমার লাস্ট কোশ্চেন।
কি না বুঝেছি।
ইয়েস,
কত নাম্বার?
লাস্ট চব্বিশ নম্বর।
ভালো অভ্যাস,
হুম,
ভালো অভ্যাস। এটা না পারলেও আমার কোনো যায় আসে না, কারণ আমি এমনিও জিতে গিয়েছি।
বদ অভ্যাস ওইটা না, আমি আমি বদ অভ্যাসটা বলি মা দে ভাত খায় না, মানে এটা কিন্তু সত্যি।
না না না, এটা
ও একদম
এটা
কিন্তু না,
কনফিডেন্ট।
ধরা হবে না, এটা ধরা হবে না, এটা সব পোলাপানরাই করে।
এটা দরকার হবে না। আচ্ছা কও, হ্যাঁ কও, এবার কও, এই পোলাবেন কও।
সু অভ্যাস
না, সু অভ্যাস হচ্ছে আহ পড়ালেখায় ভালো রেজাল্ট করে।
আর তুমি
এটা তো কোন দিকে
হ্যাঁ, এটা হচ্ছে মানে পড়াশোনা ভালোভাবে করে, নিয়মিত করে, এটা হচ্ছে ভালো অভ্যাস।
এবার কও। আচ্ছা বুঝলাম, এবার বুঝলাম, এবার তুমি কও কও কও।
কিন্তু এটা আমি একটু বলতে রাজি হচ্ছি না।
সু অভ্যাস হচ্ছে গিয়ে তুমি রোজা রাখো।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ওরা ভোট দিয়ে যাবি, কারণ রোজা নাই, ঠিক আছে, ঠিক আছে, রোজা নাই।
ওর বয়সে সবাই সব রোজা রাখে না।
সেটাই, সে যেহেতু আমি সাবিরে বলো। এখন সাবিরের কত? নয় দশ।
ও সরি নয়,
নয়, এগারো।
আর তোমার কত?
আমি বলি না, ও হচ্ছে গিয়ে আগে হাত তুলছে দেখা পারছে।
আচ্ছা আমি আর আমি তো বুঝতেছি ওটা হঠাৎ করে তো হয়ে গেল, আমি
আরে ও আগে হাত তুলছে দেখা, আমি ঠিক জানি।
ওই হাত তুলে পরে ভাবছে।
আচ্ছা ঠিক আছে, এবার আমি আচ্ছা তো গাইস আজকে ভিডিওটা শেষ। একটু Winner Missus Sinha,
উইনার কে? Missus Sinha.
Mrs মানে তো বিবাহিত।
It's me
Miss Sinha.
Sani Alam Sinha. সুন্দরভাবে বল।
আচ্ছা দাঁড়াও, মিস বল সিনহা। আচ্ছা তো
আমি বলি না, আমি আমি জানতাম ওই যে বর্ষা, ওই যে বর্ষা আর ওই যে ওইটা আর ওই যে ভূমি কেন, ও আগে হাত তুলছে দেখা বলে।
আমি এখান থেকে অনেকগুলাই আনতে
আচ্ছা তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো গাইস টাটা। এই ভিডিওটা সর্বোচ্চ ভিউজ আসবে।